আজকে আমরা চলে এসেছি মাছ নিতে বাজারে। আমাদের বাড়িতে অনুষ্ঠান আছে, তো তার জন্য আমরা মাছ নিতে চলে এসেছি আজকে বাজারে। এখন বাজারে প্রচুর রকমের মাছ দেখতে পাচ্ছি। আমাদের মাছটা এখনও আসেনি যেহেতু। এই যে এগুলো হচ্ছে জিওল মাছ, তো ছশো টাকা কিলো বলছিল, ছোটো ছোটো মাছ। তো আমাদের মাছ এখনও আসেনি, তাই আমরা এখন ওয়েট করছি। এই মুহূর্তে আমাদের মাছ চলে এসছে। আমরা কাতলা অর্ডার দিয়েছিলাম, তো কাতলা মাছ চলে এসছে। আমাদের মাছ এখন ওয়েট হবে।
পঁচিশ কেজি ওই মাছ ভালো, ওই মাছ
এই ফাঁকে একটু বাজারটা ঘুরে দেখাচ্ছি আপনাদের, দেখুন। আমিও দেখছি আর কি নতুন নতুন মাছ এসছে। এই আমাদের মাছ ওয়েট করা শুরু হয়ে গেছে। মাছগুলোতে মাছগুলো সত্যিই ভালো, একটু ডিম নেই মাছের মধ্যে। ওয়েট করা হচ্ছে। আমাদের টোটালে পঞ্চাশ কিলোর অর্ডার আছে। একটু সাইড করে আপনাদের দেখাচ্ছি, পঞ্চাশ কিলো অর্ডার আছে। মাছগুলো সত্যিই টাটকা, খুবই ভালো মাছ দিয়েছে দাদা। মাছগুলোর ওয়েট হচ্ছে আস্তে আস্তে। মামা আছে, দাদু আছে, তারা দেখে নিচ্ছে ভালো করে যে মাছগুলো ঠিক আছে নাকি, কতগুলো ওয়েট। তো আমি সাইডে দাঁড়িয়ে আপনাদের জন্য ভিডিওটা করছিলাম, আপনারা দেখুন মাছগুলো ভালো কিনা। এই মাছগুলোতে ডিম হবে না? এটা তো ডিম হবে, এটাই ডিম আছে, এটাই ডিম আছে, নিচেরটাই ডিম আছে, এটাই ডিম আছে, এটাই ডিম আছে, ওই যে ওই বড়টাতে আছে। এরপরে আমাদের দু কিলো চিংড়ির দরকার ছিল, তো চিংড়িগুলো খুবই ভালো, চিংড়ি বড় বড় সাইজেতে চিংড়ি আমরা নিয়ে নিলাম দু কিলো মতো। মাছগুলো যেহেতু আমরা মাছগুলো যেহেতু আমরা রেডি করে নেবো, একবারে পিচ করে কেটে নেবো এখান থেকে, তাই মাছগুলো পরিষ্কার ধোয়াচ্ছে। আর দাদুর এই যে যে দাদুটা মাছের আঁশ ছাড়াচ্ছে, দাদুর বয়স প্রায় ষাট থেকে পঁয়ষট্টি বছরের উপরে, প্রায় সত্তর। মানে এতটা দক্ষ দাদু, এত তাড়াতাড়ি মাছের আঁশ ছাড়াচ্ছে ভাবা যায় না। খুব সুন্দরভাবে মাছের আঁশ ছাড়িয়ে নিচ্ছে। মাঝে মধ্যে দাদুকে বলছিলাম যে দাদু দেখো সাবধানে, হাতে যেন লেগে মেগে না যায়।
এরপরে আমাদের হচ্ছে মাছের পিচ করা শুরু হয়ে গেছে, পিচ চলছে মাছ। আমাদের টোটালে সাড়ে চারশো পিস মাছ হওয়ার কথা, মাথা মাথা বাদ দিয়ে আমাদের টোটালে পঞ্চাশ কিলো মাছ ধরা আছে। আমরা মাছের সাইজটা একটু বড়ই রাখবো, দেখতেই পাচ্ছেন ভালোই রাখছে, প্রায় একশো গ্রামের কাছাকাছি রাখছে মাছের ওয়েট, পিসের ওয়েট আর কি। বাস আপাতত এইটুখানি।